রেকর্ড গোলের মানু ভাকের। মূলত জানা যাচ্ছে প্যারিস অলিম্পিক্সে ভারতের দ্বিতীয় ব্রোঞ্জ এলো। মূলত অলিম্পিক্সে ব্রোঞ্জ মনু সরবজিৎ সিং জুটির এবং দশ মিনিট দশ মিনিটে এয়ার রাইফেলসে পিস্তলে মিক্সড ইভেন্টে ব্রোঞ্জ এলো প্যারিস অলিম্পিক্সে, জোড়া পদক জয় মানু ভাকেরের। হীরক রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। হীরক, মূলত ভারতের ঝুলিতে আরো একটি পদক এবং সেটাও এলো রীতিমতো এই জুটির হাত ধরে।
একদমই দেখো, মনু বাখার কিন্তু তার দ্বিতীয় পদকটি জিতে নিলেন প্যারিস অলিম্পিকে।
হুম
সঙ্গে সঙ্গে কিন্তু তিনি রেকর্ড গড়লেন প্রথম মহিলা হিসেবে যিনি একই অলিম্পিকে দু দুটি রেকর্ড করেছেন। তার সঙ্গে কিন্তু এই যে এবার যে ব্রোঞ্জ পদক ভারতের দখলে আসলো, দ্বিতীয় ব্রোঞ্জ পদক আসলো মনু বাখার এবং সর্বজিৎ সিং দুজনে মিলে কিন্তু একেবারে প্যারিস অলিম্পিকে কার্যত ডবলসের যে যে এই এয়ার পিস্তল ছিল সেখানটায় কিন্তু দক্ষিণ কোরিয়ার ইয়াজিং ওকে কিন্তু ষোলো দশ পয়েন্টে হারিয়ে এই খেতাব দখল করেছেন।
হুম
অর্থাৎ ফাইনাল রাউন্ডে গিয়ে কিন্তু ব্রোঞ্জ পদকের লড়াইয়ে কার্যত বিপক্ষ দক্ষিণ কোরিয়ার যে মিক্সড ডবলসের রয়েছেন তাদেরকে কিন্তু কার্যত পিছনে ফেলেছেন এবং পর্যুদস্ত করেছেন সর্বজিৎ সিং এবং কিন্তু মনু বাখার।
হুম
মনু বাখার ইতিমধ্যেই কিন্তু আরো একটি নিজস্ব ব্যক্তিগত ইভেন্টে ব্রোঞ্জ মেডেল পেয়েছিলেন এবং তার সঙ্গে আরো একটি ব্রোঞ্জ মেডেল পেয়ে তিনি যেরকম একটা কীর্তি স্থাপন করলেন, পাশাপাশি কিন্তু এই যে সর্বজিৎ সিং তাকে ঘিরেও কিন্তু একটা একটা উন্মাদনা রয়েছে এবং তার কাছ থেকে
হুম হুম একেবারে হীরক, এবং সেখান থেকে কোথাও যেন মনুর ওপর একটা আশা গোটা দেশবাসীর অনেকটা বেড়ে গেল এক লাফে।
একদমই কিন্তু গোটা দেশবাসীর বেড়ে যাওয়াটাই স্বাভাবিক। আমরা দেখেছি কিন্তু প্রত্যেক যখনই অলিম্পিক হয় সেখানে কিন্তু ভারতীয় শুটাররা বারবারই কিন্তু একটা কীর্তি স্থাপন করেন এবং পদক কিন্তু এনে দেন। সেখানটায় দাঁড়িয়ে একেবারে অলিম্পিকের শুরুতে মনু বাখার যেভাবে শুরুটা করেছিলেন, তারপরে মনু বাখার সর্বজিৎ সিং এর সঙ্গে যে জুটি বেঁধে আবার যে সাফল্য এনে দিলেন, ব্রোঞ্জ পদক এনে দিলেন, সেটা কিন্তু সামনের দিকে অলিম্পিক যত গড়াবে মেডেল তালিকায় কিন্তু ভারতের যে চাহিদা এবং যে আশা সেটা কিন্তু আরো অনেকটাই বাড়িয়ে দিল এবং সেখানটায় দাঁড়িয়ে কিন্তু মনু বাখার ইতিমধ্যেই দুটো জিতেছেন এবং সর্বজিতের থেকেও কিন্তু।
হুম হুম একদম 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 হীরক, আপাতভাবে ধন্যবাদ জানাবো এবং আমরা অবশ্যই দুজনকে শুভেচ্ছাও জানাবো ক্যালকাটা নিউজের পক্ষ থেকে। সঙ্গে ছিলেন হীরক ঘোষ।